সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে ব্রয়লার মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে চতুর্থ দিন, মানে চার দিন। চার দিনে আমি কিন্তু বোর্ডার উপরে করে দিয়েছি। এখন দিনের বেলা তো সেজন্য হিটের প্রয়োজন পড়তেছে না। আর চার দিনে আমার মুরগির বাচ্চা কাটা পড়ছে, মানে মারা গেছে একটি মুরগির বাচ্চা। আর এখানে মুরগির বাচ্চা আছে নয়শো বিশটি। তো এই শেডটি মূলত এগারোশো স্কোয়ারের মতো শেডটি। তো আমি কিন্তু গরমের জন্য মুরগিগুলা কম নেই, কারণ হচ্ছে আপনার গরমের দিনে যত স্কোয়ারের জায়গায় হোক এর থেকে আপনার এক থেকে দুইশো মুরগির বাচ্চা কম নিতে হবে, তাহলে আপনার রেজাল্ট একটু ভালো আসে। তো আমার গত সেটেও খুব ভালো রেজাল্ট আসছিল, আপনারা ওই ভিডিওগুলো আমি দিয়েছি, ওই ভিডিওগুলো দেখতে পারেন। এবং যারা নতুন খামারি আছেন তারা যদি কোনো প্রকার কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আশা করি সঠিক সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর কিভাবে আমি মুরগিগুলা পালন করি তার বিষয়ে আপনাদের মাঝে আপডেট ভিডিও করে তুলে ধরব, যাতে নতুন যারা খামারিরা ভাইয়েরা আছেন তারা ভিডিওগুলো দেখে একটু উপকৃত হতে পারেন। এই মুরগির বাচ্চাটা হচ্ছে কাজী কোম্পানির কাজী রস যে মুরগির বাচ্চাটা। তো অনেকেই জানেন অনেক কোম্পানির অনেক মুরগির বাচ্চা আছে, ইপি আছে, রস আছে, লোম্যান আছে। তো আমি গত কয়েক কিছুদিন আগে আর এম এর বাচ্চাটা নিয়েছিলাম ইপি, ওইটাও ভালো রেজাল্ট আসছিল। আর এখন কাজী রস বাচ্চাটা নিয়েছি, দেখি এটা কিরকম রেজাল্ট আসে।